Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে দ্বিতীয় দিন আমাদের। তো এখন চলে এসেছি সকালবেলায় যে চা খেতে, গরম গরম। ওয়েদারটা খুব একটা ঠান্ডা নেই, হালকা ঠান্ডা। রাতে খুব গরম করছিল জানো তো।
চিনি কেক খাবি?
এটা চিনি।
চিনি কেক
আমরা চলে এসেছি তিনজন এখন চাটা খেতে।
কেক খাবি তো বল। অরিও বিস্কুট খাবি? অরিও বিস্কুট বারবন খাবি? বারবন
ওয়েদারটা দেখো একদম ঠান্ডা নেই। এই তো চিনি, সামনে এসো, সামনে এসো, সামনে এসে, সামনে এসে। ওরে বাবালে, ওলে বাবালে।
মেশিনগুলোকে চার্জ কি করে দেয়? ভেতরে আইসক্রিম ভর্তি আছে।
হ্যাঁ খেলো খেলো।
চিনি দেখো, এদিকে তাকাও, কি করছো তোমরা?
আমরা এখন ইয়ে বানাচ্ছি, পাহাড়।
এই
তো চিনি তো সমুদ্রের ভীষণ মজা করছে, একদম যেতে চাইছে না জানো। আমরা তো সাইট সিনে যাবো বলো, আর ও একদমই যেতে চাইছে না। ওকে বাবা এখন বোঝাচ্ছে, বোঝানো চলছে, দেখা যাক কত দূর বোঝে। নটা কুড়ি বেজে গেছে, আসলে যাবো, সময় লাগবে না সাইট সিনগুলো ঘুরতে।
এই চটি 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 বড়, এই চটি আয় চটি। এই এই দেখ,
ছুটছে দেখো না, ওই দেখ ছুটছে। চলো চলো, ও ছুটতে যাক, চলো। চিনি একা একা কত দূর ছুটছে দেখো, পাকা ডিম। আর এইখানে সমুদ্রটা আসতে অনেক দেরি জানো তো, দীঘার মতো একদমই না, অনেক দূর, অনেক দূর থেকে হেঁটে তারপরে সমুদ্র আসতে হচ্ছে।
ওই প্যান্টটা নামা।
হালকা ঢেউ, খুব ভাল লাগছে, কিন্তু অনেক হাঁটা জানো তো, বালির ওপর দিয়ে অনেক হাঁটা।
হ্যাঁ
বাবা যাস না।
নামা মামা, প্যান্টটাকে নামা নিচের দিকে। এই নামানো আছে তো, ওটাকে নামা। এইদিকে এইদিকে এইদিকে।
ওরে বাপরে, দেখো I love বকখালির সমস্ত কিছুটা খুলে গেছে, ভেঙে গেছে কোনো ঝড় টরে বালি একদম। ওখান থেকে বসে আছি, তাকে নিয়ে আর আসা যাচ্ছে না। এটা ওটা কত কিছু বুঝিয়ে আনছে, এখন আসেনি। ওই যে আগলা পায়ে, ওই যে ওই যে এসেছে ফাইনালি, কিছুতে আসবে না।
এখন দেখো আমরা এখানে খেতে বসেছি সবাই একসাথে। এখানে ও খাচ্ছে আলুর পরোটা, এখানে আমাদের পান্তা ভাত আছে, কালকে রাত্রিরের ভাত বেঁচে গেছে, খাবো এখন। এখানে কি আছে? ভাজা, দেখাও তো খুলে একটুখানি। এই যে ভাজা, হ্যাঁ যে চপ, আর এখানে হচ্ছে ভাজা, ভেজ পকোড়া, এগুলো সব ভাজা।
এখানে ঢেলে দিই না তো দেখতে দেখ।
চিনি খাবে ঘুগনি মুড়ি, চিনি এই যে ফার্স্ট ছোটোবেলাকার আচার খেতাম, এগুলো আচার ছোটোবেলায় খেতাম, আজকে পেয়েছি তাই নিয়ে এলাম।
তুমি একটা পাতা দে না, তোর পেছনে আছে। তোর পাতা পাতা তোর পেছনে আছে দেখ, দে পাতাগুলো ধরে আমায় দিয়ে দে।
নষ্ট করবে না।
তো এখন আমরা খাবো এবার, চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বেরোবো ঘুরতে।
ওই যে একটাই দিচ্ছি, ওগুলো ওগুলো রাত্রিরে রাখবে, রাত্রিরে।
এগুলো আমার সব।
ঠিক আছে, তুমি এখন রেখে দাও, রাত্রি তুমিই খাবে, ওকে? হুম,
তাই
তো মজা হচ্ছে এখানে এসে বাবা? জল খেতে কেমন লাগলো?
হ্যাঁ নিয়ে নেবো, তোকে তো বললাম।
হুম, তো চলো এখন খাওয়া দাওয়া করে আমরা রেডি সেডি হয়ে নিয়েছি, হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে, এখন কটা বাজে জানো? কটা বাজে গো? বারোটা তো, বারোটা বেজে গেছে। খেয়ে ওখান থেকে ফিরতেই তো লেট হয়ে গেল না সমুদ্র থেকে। টিফিন টিফিন করলাম, করে এখন বেরোচ্ছি, যাবো অন্য জায়গায় ঘুরতে। চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এটা চলো অনেক ছবি শেয়ার করে দেবো। সবাই বেরিয়ে পড়েছে, যাচ্ছি। তো ভালো লাগছে?
কি কি মায়ের দিকে তাকিয়ে বলো।
এদিকে বলো।
হ্যাঁ বসছি বসছি বসছি।
ওখানেই বসবে, বাবা জায়গা রেখেছি তো ওখানে।
তো প্রথমেই চলে যাচ্ছি আমরা হেনরি আইল্যান্ডে। হেনরি আইল্যান্ডের রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, মানে পাহাড়ি রাস্তাগুলো যেমন হয়, পাহাড়ি রাস্তা কিছুটা কিছুটা সেই রকম, চারদিকে জঙ্গল এরকম ভীষণ সুন্দর একটা জায়গা। তাই শেয়ার না করে তোমাদের সাথে পারলাম না, তোমরাও দেখো খুব ভালো লাগবে।
চড়া রে।
না চড়াই চলো।
আচ্ছা
রাস্তাটা ফাটাফাটি রাস্তা।
এইটা এইটাকে নিয়ে আমি ভিডিও করবো, ধরো।
এদিকটায় আয় তুই, এদিকটায় আয় বল, এদিকটা সুবিধা হবে।
করলে কি হয়েছে বাবা? হ্যাঁ মায়ের ব্যাগটা তো বইতে পারছিস না, আমি বাঁ হাতে করে নিতে পারছি না সেই জন্য।
দেখো আমরা এখন হেনরি আইল্যান্ডে আস এসেছি। তো রাস্তাটা কিন্তু অসাধারণ রাস্তা। দেখো রাস্তাটা দেখো, একটা একটা করে এখান দিয়ে একজন একজন করে যেতে বলেছে, দেখেছো? মানে ভয় লাগবে জাস্ট। বলো কি আছে ভেতরে জানি না, কিন্তু দারুণ রাস্তা লাগছে দেখতে, ব্যাপক লাগছে, অসাধারণ লাগছে। দেখো হ্যাঁ মারো মারো, আরে দেখো মাকে,
দাঁড়া পাপিয়া দাঁড়া, একটা ছবি মারি দাঁড়া।
মা ধরছে না।
দেখো পুরো জোড়া, দেখো
তোকে ক্রপ করতে হবে, টু is to one মানে তোকে ক্রপ করতে হবে, ফোর is to one হয় সব।
পুরো সুন্দর জায়গা। এলাম,
দিয়ে কি যায়, একটা ছবি তুলবো তোকে।
দেখো পুরো এখানটা জোড়া, খুব সুন্দর লাগছে।
জাস্ট ওয়াও। কিন্তু সমুদ্রে আওয়াজটা অনেক দূর থেকে পাচ্ছে, বকখালিতে কিন্তু আওয়াজটা পাওয়া যায়নি। হেনরি আইল্যান্ডে কিন্তু আওয়াজ অনেক দূর থেকে পাচ্ছি।
মা পরে করবো।
আর দেখেও মনে হচ্ছে অনেক। দাও ঢেউটা দেখে দাও, একটুখানি আছে তো, আর কাছাকাছি তো। ঢেউটা দেখাও, এখানে আওয়াজটা কিন্তু প্রচুর আছে। খুলে খুলে যাও, খুলে যাও, যাচ্ছি যাচ্ছি বাবা। আওয়াজ আছে।
আহ
আ বাবরে বাবা বাবা বাবা,
জলটা ঠান্ডা খালি দেখ না খালি। হ্যাঁ
চলে গেল। ও মাই গড, ফাইনালি।
চলো
ভুসো চিংড়ি। এই কোথায় এলাম জানো?
ফ্রেজারগঞ্জ।
ফ্রেজারগঞ্জ।
ওই দেখো একটা নৌকা এলো, মাছ ধরে।
তো মাছ ধরছে সব, মাছের ভীষণ গন্ধ। কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। এই সরু সরুগুলো কি মাছ এরকম দড়ির মতো? জলটা ভীষণ ভালো লাগছে, হেব্বি লাগছে জলটা।
ও এখানে হচ্ছে তোমার দেখো এখানে বরফটা কাট মানে কি ভাঙা হচ্ছে তাই না? আর দেখো মাছ, এটা হচ্ছে তোমার ইলিশ মাছ, একদম এক কিলো এক কিলো আর দুশো তিনশো করে সাইজ হবে।
এই দেখো বরফ নিয়েছি। কি
ওফ, দেখে কি লোভ লোভ লাগছে। আর এখানে চিনি হচ্ছে বরফগুলোকে নিয়ে আর মাছের ওপর
বরফ নিয়েছো?
দেখ দেখ ওদিকে যাচ্ছে, দেখ ধর গেল দেখো আমাদের ওখানে লাল কালারের
দিচ্ছে।
সাইজ হেভি সাইজ।
ওই দেখ ট্রলার আসছে, দেখো ওই দেখো ট্রলারটা আসছে, বড় মাল।
হ্যাঁ
তো মৎস্য বন্দর থেকে ঘুরে চলে এলাম কার্গিল বিচে।
দেখো কত সুন্দর জায়গা,
তো জায়গাটা খুবই সুন্দর লাগছে দেখতে।
বাহ।
একদিকে মৌসুমি আইল্যান্ড আর একদিকে
ও ওই একটা
ওইখানে চলো না,
হচ্ছে জম্বুদ্বীপ।
কি
তো এখান থেকে জম্বুদ্বীপ যাওয়া যায়,
ওইখানটাতে, ওইখানটাতে।
দুটো দ্বীপ
জম্বুদ্বীপ যাওয়া যায় স্টিমারে করে,
হ্যাঁ
আর ওটা মৌসুমি আইল্যান্ড।
কিন্তু আমরা যাইনি, বেকার কিছুই সেরকম নেই।
মৌসুমি আইল্যান্ড
মৌসুমি আইল্যান্ড ওইটা তো, ওইটা ওইগুলোই তো দেখাবে জম্বুদ্বীপ এতে করে এসে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে মাথা পিছু নেবে। আর তোমাদের ওই জলে শুধু গল্প, মানে গল্প যেমন বোঝায় আর কি, এখানে এটা আছে ওখানে আছে, এইটুকুই বোঝাবে।
এই দেখো ওই ট্রলারগুলো ওইখান দিয়ে এসেই দেখায় এই জিনিসটা, ভিডিওতে দেখেছি আমি।
তো বেকার মনে হলো আমার কাছে, তাই আমি আর যাইনি।
দেখো এখানে এখন আমরা পার্কে এসেছি একটা,
আর এখানে চলে এসেছিলাম, ছোট্ট একটা পার্ক মতো আছে, ইকো পার্ক মতো, এখন সবে তৈরি হচ্ছে, কয়েকটার মতো দোলনা তোমরা দেখতে পাচ্ছ, আর স্ট্যাচু ফ্যাচু আছে।
তো এটা নতুন হয়েছে, এগুলো সব নতুন নতুন করেছে, খুব সুন্দর সুন্দর স্ট্যাচু, বাচ্চাদের খুব ভালো লাগবে।
তো এখানে চলে আসলাম চিনিকে নিয়ে, কিন্তু ভাড়াটা অনেকটা বেশি নিয়েছে, কুড়ি টাকা করে পার হেড নিয়েছে।
কিন্তু আমাদের আজকে হচ্ছে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো একটু চাপিয়ে নিয়ে চলে যাব।
কি তো এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা করে। এই যে চিনিকে নিয়ে এখন আমরা দোল খাচ্ছি।
হাত নাড়ো।
হাই করো, হাই করো, করো করো করো, কেমন মজা। ঢং দেখো।
চিনি দেখো ভয় পাচ্ছে, দেখো ওর জন্যই আমরা এলাম।
হ্যাঁ দেখো চিনি কিছু বলো, চিনি কিছু বলো, এদিকে দেখাও কেমন লাগছে বলো।
চিনি কিছু বলো, কেমন লাগছে বলো?
ভালো লাগছে? ব্যাস ঘুরছে ঘুরছে, তুমি দাঁড়াও একটু।
হুম, ও চিনি আর চিনির পাপা চেপেছে, তাই তো চিনি?
কি এটা কি
এই দেখো চিনি কি চেপেছে বলে দাও তো।
হাঁস?
হাঁস, হাঁস, সাবাস। এদিকে টাকাটা ছবি তুলে দি। দেখো এখন হচ্ছে আমি বেরোবো একটু, আর আমি রেডি হয়ে কখন থেকে বসে আছি, আর এনারা দুজন রেডি হওয়ার কোনো নামগন্ধ নেই। আর ইনি এই ছোটটা, এই ছোটটা তো আবার বালি নিয়ে খেলে বলেছে, হ্যাঁ, তার জন্য আমি ঘুমালাম না, ওকে নিয়ে যাও বলে।
মুখটা মুছি না।
আর দেখো একদম দুটোই সমান, ওকে পুরো পাগলা করে দেবে জানো। এরা একটা কথা ভালো করে যদি হাজার বারও বলে শুনবে না, যতক্ষণ না চেঁচাবো।
না
দেখো হাজার বার আমার পাগলা করে দেবে, পাগলা।
চ, এই এবার হয়ে গেছে।
আমরা আছি এই হোটেলটাতে আছি, হোটেল মেঘালয়া। এটা হচ্ছে তার রিসেপশান, ঢুকেই রাস্তা থেকে ঢুকে। আর এখানটা তোমরা আসলে গাড়ি টাড়ি আর কি রাখতে পারবে। তো এই ভিডিওতে আমি রুমটাও দিয়ে দেবো তোমাদেরকে, যেহেতু কাল আমি এই রুমটা ছেড়ে দেবো। এই দেখো হোটেলটা, দিনের বেলা দেখালে ভালো হতো, বাট সেটা আর হলো না। যাক, হোটেল মেঘালয়া, তো তোমরা চলে আসবে। আর সমুদ্র এক মাত্র দু মিনিট পথ হেঁটে, এক দু মিনিট ব্যাস। আমরা নিজেরা হাঁটছি তো নিজেরা জানি, এই জন্য।
এই নাম, এই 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 নাম, এই এই
নাম দেখছি,
নামছে না অনেকজন বাবা, ও উঠে পড়ছে ওপরে।
ও উঠছে, উঠে খেলছে, ও খেলছে। তুমি শুনবে না তো? এটা নিলাম, এটা নিয়েছি হারিয়ালি কাবাব, এগুলোও আছে। আর পকোড়া নিয়েছি। কাবাব হচ্ছে ঠান্ডা ঠান্ডা কাবাব খেতে খুব ভালো লাগে।
একশো চল্লিশ তাই তো?
আর তোপসে ফ্রাই খেয়েছি, আর এখন হচ্ছে কাবাব খাবো।
তো এই যে আমরা দুজনে গল্প করতে করতে পকোড়া খাচ্ছি। আর পকোড়াগুলো জানো এখানে কিলো হিসেবে পাওয়া যায়, একশো গ্রাম, আমরা একশো গ্রাম নিয়েছিলাম, এক দেড় একশো গ্রাম না দেড়শো গ্রাম নিয়েছিলাম। পকোড়াগুলো কিন্তু খেতে খুব ভালো ছিল, ঠান্ডায় ঠান্ডায় গরম গরম পকোড়া আর কাবাব।
দামটা বলো, দামটা দামটা বলো।
তো আমাদের ঘোরাফেরা কমপ্লিট, চলে এসেছি এখন হোটেলে খাবার খাওয়ার জন্য। মানে খাবার নিয়ে চলে যাবো, চিনিটা নিয়ে চলে যাবো, আর আমাদেরটা পার্সেল করে দেবে। আর খাবার তো একদম গরম গরম দেবে, তার জন্য পার্সেলটা ওরা করে দেবে হোটেলে। আর চিনিটা শুধু নিয়ে চলে যাবো, তাই জন্য আমরা দুজনে ওয়েট করছি। আর চিনি চলে গেছে, চিনি চলে গেছে আমার ইয়ে ওদের মানে জেঠু জেঠিমার সাথে চলে গেছে।
দুবেলাও ছিল।
তো দেখো এখানে চিনিকে এখন খাওয়াতে বসে পড়েছি। মাছটা কিনে দিয়েছিলাম, এটা ভোলা মাছ ছিল, এত সুন্দর ছিল মাছটা, খেতে দারুণ করেছিল, রান্নাটা ভালো করেছিল, মাছটা খুব ফ্রেশ ছিল। আর এখানে আমরা সবাই মিলে এখন খেতে বসেছি একসাথে।
ভালো
ও আচ্ছা, তুই তো ভুলে গেছিস।
ভেজ থালি আর মাছের ঝাল করা হয়েছিল, খুব
ভালো
বল না, বলতে বলছে বল।
ভালো খেতে ছিল, দারুণ।
বলো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই শুয়ে পড়েছে। তো রুম টুরটা দেবো বলেছিলাম তোমাদের সাথে, তো কালকে তো যেহেতু আমরা এই হোটেলটা ছেড়ে দেবো, তাই আজকে না দিলে আর কালকে দিতে পারবো না। আর কালকে সকালে আমরা বেরোবো, তা হবেই না, তো ওই জন্য চলো দেখিয়ে দিই। তো দেখো ফার্স্ট টাইম দরজাটা দরজাটা রাতে খুলছি না, এখান দিয়ে ঢুকে প্রথমে একটা বেড আছে, একটুখানি বিছানা টিছানা করা আছে অগোছালো। ওখানে সোফা, এখানে তোমার টেবিল চেয়ার আছে দুটো করে, একটা বারান্দা থাকে একটা এখানে থাকে, আর এখানে একটা ড্রেসিং টেবিল আছে যে। আর এই সাইডে বাথরুম, মানে এই দরজার সোজা একটা বাথরুম আছে, বাথরুমটাও বেশ পরিষ্কার। চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুমটা, পরিষ্কার পরিষ্কার একদম, ঘরটা ভালো হচ্ছে রুম। তোমাদেরকে দেখিয়ে দিলাম রুম টুর, রুমটা রুম টুরটা দিয়ে দিলাম। আর হচ্ছে যে কালকে যে রুমটায় যাবো সেটা মোটামুটি ঠিক করা হয়েছে। ও বারান্দা দেখানো হয়নি, হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। ঠিক করা হয়েছে, জানি না ওটা কেমন। অনিমেষ বলছে যে খুব একটা ভালো না, মোটামুটি, মানে পাওয়া যাচ্ছে না, একদমই পাওয়া যাচ্ছে না। যেহেতু কাল শনিবার, সব রুম বুক, সব এটা বুকিং বলেই আমরা ছেড়ে দিতে হচ্ছে, সব রুম বুক। তো পাওয়া গেছে একটা রাতের জন্য, তো তো আর কি করা যাবে। চলো এবার এবার বারান্দাটা একটু দেখিয়ে দিই। এটা আছে না, এখান দিয়ে একটা বারান্দা, এই যে দরজাটা হচ্ছে খাট, আর এই যে বারান্দা। বারান্দাটা তার খুলি, তো বারান্দাটা কাল সকালটা এখন অন্ধকার তো কিছু বুঝতে পারবে না, কিন্তু বারান্দা খুব সুন্দর। বারান্দা থেকে একদম রোডটা দেখা যাচ্ছে, মেন রোডটা, আর কিছুই না। কিন্তু বারান্দাটা ভালো, ছোট্টর মধ্যে জামা কাপড় শুকুর দেওয়া যাবে, সব কিছু ঠিকঠাক আছে। এখানে জামা কাপড় শুকুর দেওয়ার একটা র্যাক এও আছে, তোমার কি বলে এগুলোকে ঝোলানোর জন্য। আর এখানে হচ্ছে সুইচ বোর্ড আছে, এখানে টিম লাইট ওই যে রাত্রিবেলা জ্বালাবার জন্য ছোটো। আর এখানে টিভি আছে, বেশ যা থাকে। আর এখানে পাখা, আর এই হচ্ছে এসি। এই রুমটা এসিতে ভাড়া দেওয়া হয় এসি রুম হিসেবে, যেহেতু শীতকাল তার জন্য নর্মাল ভাড়া দেওয়া হয়েছে, মানে এটা এসি রুম একটা বলতে গেলে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতো, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো তোমরা, গুড নাইট, বাই বাই।